জামায়াত ইসলামি ইসলামের নামে প্রতারণা করছে। চট্টগ্রামের ফটিকছড়ি থেকে বিস্ফোরক বক্তব্য হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরীর। জামায়াতের আদর্শকে মওদুদীর ইসলাম আখ্যা দিয়ে তা যে প্রকৃত ইসলামের পরিপন্থী সে বার্তাই তুলে ধরলেন তিনি। চৌঠা আগস্ট চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ ওলামা সমাবেশ। শিরোনাম ছিল আগামীর ফটিকছড়ি বিনির্মাণে উলামায়ে কেরামের করণীয়। এই সভাটি আয়োজন করেন বৃহত্তর ফটিকছড়ির ওলামা মাশায়েখগণ। এই সভায় হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী তার বক্তব্যে জামায়াতে ইসলামের আদর্শ ও কর্মকাণ্ডকে সরাসরি চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, জামায়াত ইসলামি একটি ভণ্ড ইসলামী পার্টি। ওদের ইসলাম হল মওদুদীর ইসলাম, যা প্রকৃত ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। এই পথ অনুসরণ করলে ইমান টিকবে না। তিনি আরও যুক্ত করেন, মদিনার রাসুলের ইসলামের বদলে তারা এক মনগড়া মতবাদ চাপিয়ে দিতে চায়। আমরা তাদের ইসলামী দল হিসেবে মানি না। এ ধরনের বক্তব্য হেফাজতের শীর্ষ পর্যায়ের নেতৃত্ব থেকে আসায় দেশের ধর্মীয় রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। সভায় সভাপতিত্ব করেন নানুপুর ওবায়দিয়া দরবার শরীফের পীর মাওলানা শাহ সালাউদ্দিন নানুপুরী। সঞ্চালনায় ছিলেন হেফাজতের নেতা মাওলানা আবু মাকনুন মোহাম্মদ আজিজি। সভায় আরও বক্তব্য দেন শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ যেমন মাওলানা হাবিবুর রহমান, মাওলানা ইলিয়াস, শাহজাহান ইসলামাবাদী, জুনায়েদ বিন জালাল, আয়ুব বাবুনগরী, মাওলানা ইয়াহইয়া ইরশাদ ভুজপুরি, মাহমুদ শাহ গোলাম রাব্বানী, মুফতি খালেদ, মাওলানা নোমান প্রমুখ। হেফাজতের এই বক্তব্য নিছক ধর্মীয় মত পার্থক্য নয়, বরং তা দেশের ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজনের প্রতিফলন। জামায়াত ইসলামি যেখানে দীর্ঘদিন ধরে রাজনৈতিক মাঠে ইসলাম ভিত্তিক রাজনীতি করে আসছে, সেখানে হেফাজতের এই অবস্থান নতুন করে বিতর্ক ও মেরুকরণ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই বক্তব্য ভবিষ্যতে জামায়াত ও হেফাজতের সম্পর্ক এবং দেশের ধর্মভিত্তিক রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলতে পারে। হেফাজতের আমিরের বক্তব্য, জামায়াত কি সত্যিই ভণ্ড ইসলামী দল? যুক্তিসম্পন্ন মতামত দিন কমেন্টে। আরও এমন বিশ্লেষণমূলক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটি।